Welcome everyone. আজকের এই ভিডিওতে আমি চ্যাপ্টার নাইন অর্থাৎ ত্রিকোণমিতি অধ্যায়ের Cumilla Board দুই হাজার পঁচিশ সালে আসা সিকিউটা সলভ করাবো। সো অনেকে দেখে ভয় পাতে পেতে পারো, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, তুমি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে দেখবে একদম ইজি একটা অঙ্ক ছিল, ঠিক আছে? সো চলো আমরা একটু সুন্দর করে করি। আর সবাইকে বলি প্রথমেই, তোমাদের যারা এখনো সাবস্ক্রাইব করো নাই করে দাও, আর অবশ্যই ফলো করে দিবে পেজটাকে, আর তোমাদের ফ্রেন্ডসদেরকে অবশ্যই তোমরা শেয়ার করে দিবা, ঠিক আছে? তো চলো আমরা এটা বুঝে বুঝে করবো, দেখলে তোমার লাভ হবে কি, তোমার কনসেপ্ট প্লাস হচ্ছে প্র্যাকটিস হয়ে যাবে। তো let's go. প্রথমত আমরা একটু দেখি প্রশ্নটা কি বলছে এখানে। এখানে প্রশ্নটা হচ্ছে, এখানে sec theta plus tan theta দেওয়া আছে ফাইভ বাই থ্রি, আর sin theta cos theta মান হচ্ছে তোমার p দেওয়া আছে। তো ক বলছে এটা হাফ হইলে sec theta মান বের করতে বলছে, খ হইছে sin a plus cos এর মানটা বের করতে বলছে, গত two p minus one root three হইলে থিটা মান বের করতে বলছে। তো চলো আমরা এখন সুন্দর করে সিরিয়ালে করে শুরু করি। তো ক নাম্বারটা একটু খেয়াল করো, এখানে আমাদের কি দেওয়া আছে, এখানে ক নাম্বারটা sin ষাট degree minus alpha is equal to হচ্ছে হাফ দেওয়া আছে। তো সেকেন্ড সেক থিটার মানটা বের করতে বলছে। চলো আগে আমরা করি, এটা কেমনে করতে পারি বলো? এই যে sin theta লিখতে পারি না, ষাট ডিগ্রি মাইনাস আলফা, ঠিক আছে? এই হাফ মান কত ডিগ্রি মান বলো তো, sin কত ডিগ্রি মান হাফ হয়? sin ত্রিশ ডিগ্রি মান, তাই না? এবার দাও দুই পাশে যদি ইনভার্স করি, sin inverse করি, তাহলে sin sin বাদ যাবে, তাহলে কি ষাট degree minus alpha is equal to তিরিশ ডিগ্রি হবে। তাহলে এখান থেকে আমরা আলফা বের করে ফেলবো। তাহলে আলফা কত হবে? আলফাটা হবে তোমার ষাট ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, এই যে আলফা নিয়ে আসো তাহলে যোগ হয়ে যাবে, মাইনাস তিরিশ ডিগ্রি, সরি আলফা হবে ষাট ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে এই আলফার মানটা হচ্ছে তিরিশ ডিগ্রি আসছে। এবার কি বলছে সেক আলফা কত? তো সুতরাং sec alpha is equal to sec তিরিশ ডিগ্রি বসাও। এবার sec ত্রিশ ডিগ্রি মান কত? এই না আমি এখন তুমি কি cos ত্রিশ ডিগ্রি মান জানো? জানো কত ছিল ত্রিশ ডিগ্রি মান? রুট থ্রি বাই টু ছিল। তো sec এর মানটা জাস্ট উল্টা দিবা, তো কত হবে? টু বাই রুট থ্রি হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের ক নাম্বারের আনসার, রাইট? তো চলো এবার খ নাম্বারটা আমরা করি। তো খ নাম্বারটার মধ্যে আমাদের sin a plus cos এর মানটা নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে যেটা দেওয়া আছে sec a plus tan এর মান ফাইভ বাই থ্রি দেওয়া আছে। তো কি দেওয়া আছে আমাদের? খ করি আমরা, sec a plus tan এর মান দেওয়া আছে ফাইভ বাই থ্রি দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে কি লিখতে পারি বলতো? এখান থেকে আমাদের হচ্ছে এর মানটা বের করা আমাদের মেইন উদ্দেশ্য, ঠিক আছে? কারণ এর মানটা বের করতে হলে আমরা sin a plus cos এর মানটা বের করতে পারবো। তো খেয়াল করে এখানে কি লিখতে পারি? এটা ওয়ান বাই cos এ লিখতে পারি। এটা লেখা যায় কি বলতো? sin a by cos a tan a, ঠিক আছে? ফাইভ বাই এবার লসাগু কত? cos এ, তাহলে হবে কি বলতো ওয়ান প্লাস সাইন এ, তাহলে এখানে ফাইভ বাই থ্রি তো আছেই। এবার বলো কি করতে পারি? আচ্ছা আমরা স্কয়ার করতে পারি না, স্কয়ার করে ফেলো। তাহলে যেটা হবে, এখানে যদি আমরা আগুন করি কি হবে? আগুন করলে একটু টাফ হয়ে যাবে, সো স্কয়ার করে ফেলো। তাহলে এখানে one plus sine A whole square divide by cos square, তাহলে এটা কত স্কয়ার করলে, হোল স্কয়ার করলে পঁচিশ বাই নাইন, তাই না? এবার চলো আমরা এটাকে লেখা যায় ওয়ান প্লাস সাইন এ লেখা যায় into one plus sine A লেখা যায়, ঠিক আছে? দুইটা তো আছেই। এটাকে লেখা যায় ওয়ান মাইনাস সাইন স্কয়ার লেখা যায় কিনা বলো তো? লেখা যায়। তো ওয়ান মাইনাস সাইন স্কয়ার এ যে কথা, এই যে ওয়ান মাইনাস সাইন স্কয়ার এ, এটাকে আমরা চাইলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার হিসেবে লিখতে পারি। তাহলে কি a plus b into minus b লিখতে পারি না? তাহলে a plus b into a minus b equal to কত হবে? Is equal to হচ্ছে twenty five divide by nine. তো এইটা এটা কাটে দাও, তাহলে থাকবে কি one plus sine A, one plus sine A থাকতেছে, নিচে থাকবে কি one minus sine A is equal to কত থাকবে তোমার টোয়েন্টি ফাইভ বাই নাইন। এবার চলো আমরা হচ্ছে একটা পেজ অ্যাড করি, তাহলে কি পাইছি? ওয়ান প্লাস সাইন এ পাইছিলাম, ওয়ান মাইনাস সাইন এ পাইছি হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই নাইন, তাই না? একটু দুজন বিজন করে ফেলো, দুজন করি প্রথমে, দুজন যদি করো তাহলে কি ওয়ান প্লাস সাইনের উপর লবটা লিখবা, নিচে হচ্ছে হরটা যোগ করে দেবে এবার, তাহলে ওয়ান প্লাস সাইন এ, ঠিক আছে? দুজন করলাম, তাহলে ওয়ান প্লাস সাইন এ হইলো, আর বিয়োজন করলে কি এইটা মাইনাস হবে, তাহলে minus one plus sine A হয়েছে, হরটা মাইনাস করছি আর কি, ঠিক আছে? তো টোয়েন্টি ফাইভ প্লাস নাইন হবে, টোয়েন্টি ফাইভ মাইনাস নাইন হবে, ঠিক আছে? ঠিক আছে, এই যে সেম হয়ে গেছে। এবার খেয়াল করো, এই যে আমাদের এখানে সাইন এ মাইনাস সাইন এ কাটা, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, ঠিক আছে? তাহলে থাকতেছে কি টু থাকতেছে উপরে, নিচে থাকতেছে কি টু সাইন এ। তাহলে আমার এই যে এখানে টু টু কাটা থাকবে কি শুধু ওয়ান বাই সাইন এ। তাহলে এখানে কি আছে বলো, এই যে টোয়েন্টি ফাইভ প্লাস নাইন কত? আহ thirty four, right? Thirty four. আর নিচে কত আছে twenty five minus nine, sixteen maybe, ঠিক আছে, sixty maybe, twenty five minus nine, চলো হ্যাঁ ঠিক আছে। এবার খেয়াল করো তো সাইন থিটা মানে কি আসতেছে, sixty divide by thirty four, উল্টা দিবা, ঠিক আছে? ওয়ান বাই সাইন ছিল, এটা উল্টা দিলে হয়ে গেছে। এবার বলো ষোলো ডিভাইড বাই থার্টি ফোর, তাহলে এখানে আমার সাইনের মানটা আমরা পাইছি এটা, তো এটাকে চাইলে লেখা যায় এইট বাই সতেরো লেখা যায়। তো এখান থেকে আবার কোনটা বের করার প্রয়োজন তেমন নাই, আমরা সাইনের মান তো পাইছি, আমাকে বের করতে বলছে কি সাইন এ প্লাস, আমাদেরকে বের করতে বলছে কি সাইন এ প্লাস, বলো সাইন এ প্লাস কস এ বের করতে বলছে কত, এটা আমার প্রশ্ন ছিল যে সাইন এ প্লাস কস এর মান। তো সাইনের মান না পেয়ে গেছি, তাহলে কস এ মানে কি বলতো, কস এ মানে কি হবে বলতো, root over one minus sine square হবে, এটা আমার সূত্র জানি, ঠিক আছে। তাহলে মানটা বসায় দাও, ওয়ান মাইনাস সাইন স্কয়ারে কত হবে, যে এইট স্কয়ার ডিভাইড বাই সতেরো স্কয়ার, তাহলে কত হবে বলতো, one minus eight square divide by সতেরো স্কয়ার, পনেরো বাই সতেরো। তাহলে এটা তো চাইছে আমার না, তাহলে এখানে এটা বের করি আমরা, চলো মান বসাও, সাইনের মান কত এইট বাই সতেরো, কসের মান কত ছিল পনেরো বাই সতেরো, তাহলে লসাগু হচ্ছে সতেরো, তাহলে এইট প্লাস পনেরো, তাহলে আনসার আসবে কত টোয়েন্টি থ্রি বাই সেভেন্টি। এটা হচ্ছে কি আমাদের আনসার। সো অঙ্কটা ইজি ছিল। এখানে আমি দেখলাম যে আসলে থিটার মানটা প্রয়োজন হয় না, ঠিক আছে, দরকার নাই, আমরা এমনি সাইনে বের করতে পারলে কসের মানটা বের করতে পারি, দেন দুইটা যোগ করে ফেললে আমাদের আরো ইজি হয়ে যায়। তো আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা এবার হচ্ছে গ নাম্বারটা আমরা করি, খেয়াল করো কি দেওয়া আছে, two p minus one is equal root three দেওয়া আছে, থিটার মান বের করতে বলছে, ঠিক আছে, এবং থিটা হচ্ছে সূক্ষ্ম হইতে হবে। তো এখানে পি মানে কি sine theta plus cos theta. একটু চলো আমরা একটু নতুন পৃষ্ঠা করলে ভালো হয়। কি দেওয়া আছে two p minus one is হচ্ছে কত রুট থ্রি দেওয়া আছে, তাই না, এই যেটা দেওয়া আছে রুট থ্রি, তাহলে থিটা মান বের করতে হবে। তো পি মানে কি দেওয়া আছে sine theta plus cos theta, তাহলে একটু আমি মানটা বসাই এখানে, কি হচ্ছে কি two into sine theta plus cos theta বলতে পারি, এটা হচ্ছে রুট থ্রি, মাইনাস ওয়ান তো আছে, minus one is root three, ঠিক আছে। এবার হয়েছে, এবার কি করতে পারি, গুণ করো two sine theta plus two cos theta, আর এখানে ওয়ানটা পাশে নিয়ে যাবো, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান লিখতে পারি, তাই না। আচ্ছা এখানে আমরা যে কোনো এক এক জায়গায় রাখি বাকিটা ওই পাশে নিয়ে যাবো। তো এখানে cos theta রাখি আমরা, টু cos theta থাকুক, টু cos theta থাকলে আমাদের এখানে হবে কি রুট থ্রি প্লাস ওয়ান, ঠিক আছে, মাইনাস টু সাইন থিটা, ঠিক আছে। এবার আমরা দুই পাশে হচ্ছে বর্গ করে দিব, কি করব বর্গ করে দিব, এই যে বর্গ করে দিব, তাহলে এটাকে এ ধরি এটাকে বি ধরি। আচ্ছা এখানে কি হবে ফোর cos square theta, এটা হবে কি এ স্কয়ার, মানে যে A square plus B square কত এটা B square minus two A B, two A কত এটা, বি কত এটা, two root two sine theta, ঠিক আছে। এবার কাজ করো, গুণ করো, কাজ করো। তো এখানে আমরা ফোর কে cos square থিটাকে আমরা হচ্ছে সাইন স্কয়ার নিয়ে যাবো, ঠিক আছে, সবগুলো সাইন কনভার্ট করে ফেলবো, মানে এগুলো সাইন পাবো সবগুলো, এজন্য এটাকে লেখা যায় কি one minus sine square theta.
তার মানে এবার এটাকে আমরা করি, এবার খেয়াল করি এটাও কিন্তু একটা সত্তর পার্সেন্ট এ প্লাস বি হোল স্কয়ারের মতো। তাহলে এটা কি স্কয়ার লেখা কি থ্রি প্লাস বি স্কয়ার মানে কি one square plus two a b, এই যে টু এ বি এটা। এবার এটা হচ্ছে ফোর সাইন স্কয়ার থিটা, এটা কত হবে বলতো, গুণ করো দুই দুগুণা চার, four sine theta into root three, তাহলে minus four root three sine theta একবার হবে, ঠিক আছে, একবার minus four sine theta is equal to zero, ঠিক আছে, এটা গুণ করছি আমরা। এবার এখান থেকে আমাদের দরকার কি সাইন থিটা, তো এগুলো ইয়ে করে ফেলি, এটা কি লেখা যায় four minus sine four sine square theta লেখা যায়। তাহলে এখানে কত হচ্ছে ফোর হচ্ছে four plus two root three plus four sine square theta minus four root three sine theta, ঠিক আছে, minus four sine theta is equal to শূন্য, সরি শূন্য বসাবে কেন আমি বুঝি না, সাইন থিটা হবে, ঠিক আছে। এবার চলো, এবার আমরা যেটা করব, এই পাশের এই যে এই পাশের একটারও দরকার নাই, এই পাশে সবগুলো ওই পাশে নিয়ে যাবো, ঠিক আছে, এই পাশে নিয়ে যাবো। তাহলে খেয়াল করো আমার এই যে ফোর মাইনাস সাইন থিটা আছে, সাইন স্কয়ার থিটা আছে, মাইনাসটা এটা পাশে গেলে প্লাস হবে, তাহলে এইট সাইন স্কয়ার থিটা হয়ে যাবে, তাহলে কি এইট সাইন স্কয়ার থিটা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কি আছে এখানে minus four root three sine theta আছে, তারপরে মাইনাস ফোর সাইন থিটাও আছে, এখানে প্লাস ফোর আছে, এখানে মাইনাস ফোর প্লাস ফোরটা ওই পাশে গেলে মাইনাস ফোর, তো এটা বাদ যাবে, থাকবে শুধু two plus two root three থাকবে, is equal to zero. তো এখান থেকে আমরা সবগুলোকে দুই দ্বারা ভাগ করে একটু ছোট করে ফেলি, ভাগ করলে থাকবে কি এখানে ফোর সাইন স্কয়ার থিটা থাকবে, মাইনাস টু রুট থ্রি হয়ে যাবে সাইন থিটা, মাইনাস কি থাকবে টু সাইন থিটা হয়ে যাবে এখানে এটা, আর প্লাস রুট থ্রি থাকবে, is equal to শূন্য থাকবে। আবার একটু খেয়াল করো, এবার আমরা কি করতে পারি এখানে খেয়াল করো তো, এই যে এখানে এই যে এখানে এখানে তুমি চাইলে টু সাইন থিটা কমন নিতে পারো, নিলে থাকবে কি টু সাইন থিটা থাকবে, মাইনাস রুট থ্রি থাকবে শুধু, আর এখানে মাইনাস ওয়ান কমন নাও, নিলে কি হবে জানো টু সাইন থাকবে, সাইন থিটা থাকবে, মাইনাস রুট থ্রি হয়ে যাবে, is equal to শূন্য। এবার একটু খেয়াল করো ভাই, এবার একটু খেয়াল করো, এই যেখানে এটা কমন নিতে পারি না, ধরো এই যে তো two sine theta minus root three common নাও, থাকবে কি two sine theta minus one থাকবে, এই যে এটা কমন নাও তাহলে থাকবে কি root two two sine theta minus one, তাহলে একবার হয় এটা সমান শূন্য হবে অথবা এটা সমান সমান শূন্য হবে, কিন্তু দুটো রাশির গুণ শূন্য আছে, তাহলে এই যে লেখো হয় two sine theta minus root three শূন্য, তাহলে এখানে সাইন থিটার মান কত হবে? রুট থ্রি বাই টু হবে। তাহলে সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু? ষাট ডিগ্রি মান, সাইন ষাট ডিগ্রি মান, তাই না? হয়েছে। তাহলে থিটার মান কত? ষাট ডিগ্রি। এটা একটা আনসার হিসেবে আসছে। এবার ওটা থেকে দেখি আমরা, অথবা কি হইতে পারে, অথবা এটা হইতে পারে two sine theta minus one is হলো জিরো। তাহলে এখান থেকে সাইন থিটার মানটা আমরা পাবো কি জানো? হাফ পাবো। তাহলে সাইন কত ডিগ্রি মান হাফ? সাইন ত্রিশ ডিগ্রি মান হাফ হয়, তাহলে থিটার মান কত? ত্রিশ ডিগ্রি। তাহলে আমার আনসার ত্রিশ ডিগ্রি হইতে পারে, ষাট ডিগ্রি, দুইটাই, যেহেতু সূক্ষ্মকোণ দুইটা, তাই না? তো দুইটাই হচ্ছে এখানে অ্যাপ্লিকেবল, দুইটাই হচ্ছে কি গ্রহণযোগ্য। সেটা ছিল আমাদের ক নাম্বারের আনসার। তো আশা করি সবাই ভালো করে বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো, গুড বাই।